নমস্কার, আমি Santanu Patra, তোমরা এখন দেখছো ambition study. আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কষে দেখি ওয়ান পয়েন্ট ফোর দুইয়ের দাগে নাইনের অঙ্ক। এটা দ্বিঘাত সমীকরণ কিনা আমি এখনও জানি না, তার কারণ এটার হোল স্কোয়ার আছে। এটাকে আমি আগে ক্যালকুলেশন করব, দেখে নিই। তাহলে এটা হচ্ছে ফোর এক্স তার whole square minus two into four x into two plus two তার হোল স্কোয়ার, মানে a square minus two a b plus b square plus six x আছে, টোয়েন্টি ফাইভটাকে এদিকে নিয়ে এলে হয় মাইনাস টোয়েন্টি ফাইভ, অর চার চারে সিক্স হলো মানে সিক্সটিন এক্স স্কোয়ার, চার দুগুণে আট দুগুণে ষোলো, two two the four plus six x minus twenty five সমান জিরো। অর এটা হচ্ছে ক্যালকুলেশন করলে সিক্সটিন এক্স স্কোয়ার যেমন আছে থাক, এটার সাথে এটার ক্যালকুলেশন করলে হয় মাইনাস টেন এক্স, আর এটার সাথে এটার ক্যালকুলেশন করলে হয় মাইনাস টোয়েন্টি ওয়ান সমান জিরো, এবং এটার আমরা নাম দেব এক নম্বর দ্বিঘাত সমীকরণ। আরেকবার দেখে নিচ্ছি, sixteen x square minus sixteen plus six সমান মাইনাস টেন, আর এটা হচ্ছে মাইনাস টোয়েন্টি ওয়ান। আমরা লিখব যে এক নম্বর দ্বিঘাত সমীকরণটিকে a x square plus b x plus c equal to zero, যেখানে a not equal to zero দ্বিঘাত সমীকরণের সঙ্গে তুলনা করে পাই, তুলনা করে পাই কি পাচ্ছি? এখানে দেখো এ সমান হচ্ছে তাহলে সিক্সটিন, তাহলে এ সমান আমরা লিখছি সিক্সটিন, বি সমান আমরা লিখছি মাইনাস টেন, আর সি সমান আমরা লিখছি মাইনাস টোয়েন্টি ওয়ান। তাহলে নিরূপকটা কত হচ্ছে? নিরূপক এর মান হচ্ছে b square minus four ac, b মানে হচ্ছে এখানে মাইনাস টেন, তাহলে মাইনাস টেন তার whole square minus four a মানে হচ্ছে সিক্সটিন, আর সি মানে হচ্ছে minus twenty one. Minus ten মানে হচ্ছে প্লাস হান্ড্রেড, মাইনাসে মাইনাসে প্লাস হচ্ছে, মানে ষোলো চারে চৌষট্টি, সিক্সটি ফোর, আর এখানে আছে টোয়েন্টি ওয়ান। গুণ করে দেখে নিই, এক চারে চার, এক ছয় ছয়, দুই চারে আট, দুই ছয় বারো, চার আট ছয় চোদ্দো, চার হাতে থাকে এক, দুই একে তিন, তাহলে কত হচ্ছে one three four four, one three four four. এটা সমান হচ্ছে ফোর ফোর তিন আর একে চার, ওয়ান ফোর ফোর ফোর।
এই মানটা আপাতত এভাবেই করছি, ভুল না ঠিক সেটা একটু পরেই বোঝা যাবে। এটা যদি গ্রেটার দেন সবসময় জিরো, যেহেতু এখানে মাইনাস মান নেই, অতএব এক নম্বর দ্বিঘাত সমীকরণের বাস্তব বীজ আছে এবং সেটি অবশ্যই অসমান। তাহলে বীজগুলি কি কি হবে? অতএব বীজগুলি বীজগুলি হচ্ছে minus b plus minus root over of b square minus four ac by two a সমান মাইনাস বি মানে মাইনাস বি এর মানটা হচ্ছে মাইনাস টেন, তাহলে minus of minus ten plus minus এটার মানটা এই মাত্র নির্ণয় করলাম ওয়ান ফোর ফোর ফোর, আর টু এ মানে হচ্ছে টু ইন্টু এ মানে হচ্ছে সিক্সটিন। এইটা যদি আমার রুট করা যায় তার মানে আমার অঙ্ক ঠিক আছে। তাহলে আমি দেখে নিচ্ছি রুট করা যাচ্ছে কিনা। ওয়ান ফোর ফোর ফোর, চার চারে ষোলো, থ্রি থ্রি যা নাইন, তাহলে নয় আছে চোদ্দো, পাঁচ দিতে ফোর ফোর, তিনের ডবল হচ্ছে ছয়। এবারে কত খাবে? এখানে যেহেতু ফোর আছে তার মানে চার চারে ষোলো, পাঁচ পাঁচে পঁচিশ, ছয় ছয় ছত্রিশ, সাত সাতে উনপঞ্চাশ, আট আটটে চৌষট্টি। এই যে আট আটটে চৌষট্টি মানে আট খাওয়ার কথা, আট আটটে চৌষট্টি, চার হাতে থাকে ছয়, আট ছয় আটচল্লিশ আর ছয় হচ্ছে চুয়ান্ন, মানে দেখো এটার বর্গমূলটা কত আসছে থার্টি এইট। তাহলে আমরা এখানে লিখতে পারি মাইনাসে মাইনাসে প্লাস টেন হচ্ছে, আর এটা হচ্ছে থার্টি এইট ডিভাইডেড বাই ষোলো দুয়ে বত্রিশ, এরকম একটা মান আসছে। এরপর বীজগুলি লিখেছি, দেয়ারফোর এক্সের মান হয়, আমরা এখানে লিখব হয় এক্স সমান একবার প্লাস মানটা নেব অথবা একবার আমরা মাইনাস মানটাকে নেব, ব্যাস। তাহলে এটা সমান হচ্ছে forty eight divided by thirty two, আর এটা সমান হচ্ছে minus twenty eight divided by thirty two. এটা যদি কাটাকাটি হয় ষোলো তিনে আটচল্লিশ, ষোলো দুয়ে বত্রিশ, তাহলে আমার একটা মান আসছে, মানে একটা বীজ আসছে থ্রি বাই টু, আর একটা বীজ এখানে কাটাকাটি যাবে চার দিয়ে যদি কাটি চার সাতে আঠাশ, চার আটটে বত্রিশ, minus seven by eight. Therefore আমরা লিখতে পারি যে এক নম্বর দ্বিঘাত সমীকরণের বীজগুলি three by two এবং minus seven by eight answer. ধন্যবাদ ভিডিও দেখার জন্য। যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। নতুন যদি তোমরা কেউ থেকে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।